আগে যখন গ্রাম থেকে শহরে বেড়াতে আসতাম তখন দেখতাম রাস্তার এই পাশ দিয়ে কিছু মানুষ এই দিকে যাচ্ছে, তো ওই পাশ দিয়ে কিছু মানুষ আবার উল্টো দিকে যাচ্ছে। তখন শুধু বসে বসে ভাবতাম আসলে এই মানুষগুলো কোথায় যায়, কি করে, কেন কেউ এই দিকে যাচ্ছে তো আবার কেউ ওই দিকে যাচ্ছে। এখন আসলে যখন শহরে থাকছি তখন বুঝতে পারছি যে আসলে এই মানুষগুলা কি করে। শহরের ব্যস্ততা জীবনটা এইরকমই, আসলে সবারই ব্যস্ত থাকতে হয়, এই শহরের জীবনটা খুবই ব্যস্তময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে আমরা কিছু কেনাকাটার উদ্দেশ্যে বের না হলেও তারপরেও যেহেতু যমুনায় চলে আসলাম, ভাবলাম একটু কেনাকাটা করেই নিই। টুকটাক বাচ্চারা কিছু কিনতে চাইছিল তাই এখানে আসলাম। আর এখানে আসার পরেই যেহেতু ওরাও কেনাকাটা করতেছে, আমি ভাবলাম এটাও আমার উত্তম সুযোগ, কারণ আমি তো কখনো একা এসে কিছু কিনতে পারি না। যাই হোক, ওদের উদ্দেশ্যে আমারও কিছু কেনাকাটা হয়ে যাবে, তাই আমারও যা প্রয়োজনীয় ছিল টুকটাক নিয়ে নিলাম। কিনে নেওয়ার পরে এইখানে কাউন্টারে ভিড় ছিল অনেক, কারণ এখানে সবসময় এই কাউন্টারটায় প্রচুর পরিমাণে ভিড় থাকে। তাই ওর বাবাকে পাঠিয়ে দিলাম, তুমি বিল পেমেন্ট করে আসো, আমরা এখানে দাঁড়াই। তো আমরা দোকানের বাইরে এসে দাঁড়ালাম, আর ওর বাবা ওই যে চলে গেছে কাউন্টারে বিল পেমেন্ট করার জন্য। আর বিল টিল দিয়ে এখন আমরা চলে যাচ্ছি হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। যেহেতু বাইরে আসছি, ঘোরাঘুরি করলাম, কেনাকাটা করলাম। আর আজকের মেন উদ্দেশ্যই ছিল খাওয়া দাওয়া, ওইরকম কেনাকাটার না। তারপরেও যেহেতু কেনাকাটা করলাম, এখানে খাওয়া দাওয়াও করব। আর আমরা পাঁচতলায় যখন চলে যাই তখন দেখি এই তো একটা টেডি দাঁড়িয়ে আছে। আর এইখানে আফফানও তখন চলে গেল, ওর সাথে একটু ভিডিও করে নিল, একটু ছবি তুলে নিল। ছবি টবি তুলে তারপরে আমরা আসলাম। আমরা আজকে ভাবছি আজকে আমরা Domines pizza খাবো, বেশিরভাগই আমাদের কেএফসিতে খাওয়া পড়ে,
তাই আজকে ভাবলাম আজকে আমরা pizza খাই। আর আজকের মতো খেতে খেতে বিদায় নিব। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।